আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার অবস্থিত পাহাড়পুর বৌদ্ধ বিহারে। পিছনে আমার বৌদ্ধ বিহার, এই যে বৌদ্ধ বিহারে আমি দাঁড়িয়ে আছি। ঠিক আমার পেছনে মাঝখানটায় হলো পাহাড়পুর বৌদ্ধ বিহারের মন্দির। আর এইগুলো হচ্ছে তখনকার এই বৌদ্ধ বিহারে যারা অধ্যয়ন করছিল ভিক্ষুদের শোবান কক্ষ বা লেখাপড়ার কক্ষ। খুব সুন্দর একটি জায়গা, অনেক বড়। পুরো রৌদ্রোজ্জ্বল একটি দিন, পুরো জায়গাটা রৌদ্রের মধ্যে ঘুরে দেখতে পারতেছি না, অনেক বেশি রোদ। আর এই যে পিছনে এটা হলো এখানকার বাংলো, বাংলোর সামনে বাগান। এই বাংলো বাগানটা খুব সুন্দর, বিভিন্ন পশু পাখি প্রতিকৃতি গাছপালা দিয়ে তৈরি করেছেন। আর এই বাগানটা আমাকে কাশ্মীরের কয়েকটি বাগানের কথা মনে করে দিয়েছেন। কাশ্মীরের বাগানগুলো এরকম সুন্দর থাকে, অনেক গাছপালা দিয়ে এরা বিভিন্ন কিছুর প্রতিকৃতি তৈরি করেন। ঠিক এই রকম, ঠিক এইখানে এর অবস্থান, এবং এটা খুব সুন্দর, দেখে ভালো লাগলো। আপনারা যারা ভ্রমণ প্রিয়াসু মানুষ, আপনারা আসবেন, ঘুরবেন, দেখবেন। আপনাদের জন্য আসার শুভেচ্ছা রেখে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।